আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতি কবে হবে? গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৭, আতঙ্কিত ফিলিস্তিন। গাজায় বেসামরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে ইসরায়েলি সেনারা, প্রামাণ্যচিত্রে স্বীকারোক্তি। ভঙ্গুর যুদ্ধবিরতির মাঝে আমিরাতের চুপ, শান্তিরক্ষী বাহিনীতে যোগ না দেওয়ার কারণ। অভ্যন্তরীণ যুদ্ধ, আত্মহত্যায় পতনের সাথে ইসরায়েলি সেনারা। গাজা সুড়ঙ্গ থেকে ২০০ ফিলিস্তিনি নিরাপদে ফিরছে তুরস্কের উদ্যোগে। কালো তালিকা থেকে মুক্তি, শারার যুক্তরাষ্ট্র সফরের পেছনের কূটনৈতিক লক্ষ্য সিরিয়ার প্রেসিডেন্টের। আমি নিঃশ্বাস নিতে চাই, দূষণে মৃত্যু ফাঁদে পরিণত দিল্লির বাতাস। এবং শশী থারুরের পরামর্শ, ভারত সরকারকে চামড়া মোটা করতে হবে বিদেশি গবেষকদের জন্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতি কবে হবে? গাজা ইসরায়েলি হামলায় নিহত ৭, আতঙ্কিত ফিলিস্তিন। ফিলিস্তিনি গণমাধ্যমের বরাতে সোমবার ১০ নভেম্বর সংবাদ সংস্থা মেহের এই তথ্য জানিয়েছে। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের লাশ বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে, তবে এখনও অনেক মৃতদেহ ধ্বংসস্তূপ রাস্তায় পড়ে আছে। চলমান বোমাবর্ষণ ও উদ্ধার সরঞ্জামের অভাবে উদ্ধারকর্মীরা বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল বহুবার এটি লঙ্ঘন করেছে। ফলস্বরূপ এখন পর্যন্ত ২৪১ জন ফিলিস্তিনি নিহত এবং ৬১৯ জন আহত হয়েছেন। ফিলিস্তিনি গণমাধ্যম আরও জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার পূর্বাঞ্চলে ব্যাপক বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়েছে। বিশেষ করে খান ইউনিসের উত্তর পূর্বাঞ্চলীয় আলজান্না এলাকায় দখলদার সেনারা গোলাবর্ষণ করেছে। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীর থেকে আল মায়াদিনের এক প্রতিবেদন জানিয়েছে, আল কুদসের উত্তরের আলরাম শহরে ইসরায়েলি সেনারা এবং ফিলিস্তিনি তরুণদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সেখানে ইসরায়েলি সেনারা ভিড়ে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ব্যবহার করেছে। গাজায় বেসামরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে ইসরায়েলি সেনারা, প্রামাণ্যচিত্রে স্বীকারোক্তি। গাজায় যুদ্ধ চলাকালীন ইসরায়েলি সেনাদের মধ্যে নৈতিকতা, নিয়মকানুন এবং আইনি সীমা পুরোপুরি ভেঙে পড়েছিল। সেনারা স্বীকার করেছেন, অনেক সময় বেসামরিক নাগরিকদের হত্যা শুধু একজন অফিসারের খেয়ালের উপর নির্ভর করত। এই তথ্য উঠে এসেছে ব্রিটিশের টিভি চ্যানেল আইটিভিতে সম্প্রচার হতে যাওয়া প্রামাণ্যচিত্র ব্রেকিং র্যাঙ্কস ইনসাইড ইসরায়েলস ওয়ারে। আইডিএফ এর একটি ট্যাঙ্ক ইউনিটের কমান্ডার ড্যানিয়েল বলেছেন, আর যদি কেউ বিনা বাধায় গুলি চালাতে চাইত, সেটা সে পারত, কেউ আটকাত না। প্রামাণ্যচিত্রে অংশ নেওয়া কিছু সেনা খোলাখুলি কথা বলেছেন, কেউ পরিচয় গোপন রেখেছেন। সবাই জানিয়েছে, গাজা আইডিএফ এর আনুষ্ঠানিক আচরণবিধি কার্যত বিলীন হয়ে গেছে। সেনারা নিশ্চিত করেছেন যে ইসরায়েলি সেনারা নিয়মিতভাবে গাজার মানুষদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে। সৈন্যরা আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সহায়তায় পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এর খাদ্য বিতরণ কেন্দ্রগুলোর কাছে থাকা বেসামরিক লোকজন বিনা উস্কানিতে গুলিতে নিহত হয়েছেন। আইডিএফ আর্মার্ড ইউনিটের অফিসার ক্যাপ্টেন ইয়তাম উইলক বলেন, প্রশিক্ষণে আমাদের শেখানো হয় কেবল তখনই গুলি চালানো যাবে আর যখন লক্ষ্যবস্তু ক্ষমতা, হামলার অভিপ্রায় ও সামর্থ্য দেখাবে। কিন্তু গাজায় সেই নীতি আর টিকে ছিল না। তিনি আরও বলেন, এখানে কেউ ক্ষমতা, অভিপ্রায় বা সামর্থ্য নিয়ে ভাবে না, শুধু সন্দেহ করাই যথেষ্ট। এক ছদ্মনামধারী সেনা ইলি জানিয়েছেন, জীবন মৃত্যুর সিদ্ধান্ত কোনো নিয়মে নয়, মাঠে কমান্ডারের বিবেকের উপর নির্ভর করে। গাজায় কে শত্রু আর কে নয় পুরোপুরি এলোমেলো। কেউ দ্রুত হাঁটলে সন্দেহজনক, ধীরে হাঁটলেও সন্দেহজনক। ইলি একটি ঘটনা স্মরণ করেছেন। তিনি বলেন, এক কর্মকর্তা এমন এক ভবনে ট্যাঙ্কের গোলা ছোড়ার নির্দেশ দেন যেটি নিরাপদ এলাকা হিসেবে চিহ্নিত ছিল। সেই সময় ছাদে একজন কাপড় শুকাচ্ছিলেন। অফিসার মনে করেছিলেন তিনি স্পটার, অথচ কেউ অস্ত্র বহন করছিল না। নিকটতম সামরিক ঘাঁটি ৬০০ থেকে ৭০০ মিটার দূরে। তারপরে ট্যাঙ্ক থেকে গোলা ছোড়া হয়, ভবনের অর্ধেক ধ্বংস হয়ে যায়, অনেকেই নিহত আহত হন। দ্য গার্ডিয়ানের আগস্ট মাসের বিশ্লেষণ অনুযায়ী গাজায় নিহতদের ৮৩% সাধারণ নাগরিক। আইডিএফ এর নিজস্ব তথ্য এই সংখ্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি আধুনিক যুদ্ধের ইতিহাসে বেসামরিক মৃত্যুর সর্বোচ্চ হার। তবে আইডিএফ এই বিশ্লেষণ অস্বীকার করেছে। ভঙ্গুর যুদ্ধবিরতির মাঝে আমিরাতের চুপ, শান্তিরক্ষী বাহিনীতে যোগ না দেওয়ার কারণ। গাজায় স্থিতিশীলতা রক্ষার জন্য আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে যোগ দেওয়ার পরিকল্পনা করছে না সংযুক্ত আরব আমিরাত। দেশটি বলেছে, এই বাহিনীর কোনো স্পষ্ট কাঠামো এখনও নেই। সংযুক্ত আরব আমিরাতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা সোমবার ১০ নভেম্বর জানিয়েছেন, আমিরাত এখন স্থিতিশীলতা বাহিনীতে একটি স্পষ্ট কাঠামো দেখতে পাচ্ছে না। এই পরিস্থিতিতে সম্ভবত আমরা অংশগ্রহণ করব না। বার্তা সংস্থা এএফপি জানায়, যুক্তরাষ্ট্র সমন্বয়ে গঠিত আন্তর্জাতিক বাহিনীতে মিশর, কাতার ও তুরস্কের সৈন্যদের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, এই বাহিনী খুব শিগগিরই গাজায় মোতায়েন হবে। ইসরায়েলের ২ বছরের যুদ্ধের পর বর্তমানে সেখানে ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে। উল্লেখ্য, ২০২০ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে আব্রাহাম চুক্তি স্বাক্ষরের পর ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপনকারী কয়েকটি আরব দেশের মধ্যে তেল সমৃদ্ধ সংযুক্ত আরব আমিরাত অন্যতম। অভ্যন্তরীণ যুদ্ধ, আত্মহত্যায় পতনের পথে ইসরায়েলি সেনারা। দখলদার ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার হার ক্রমবর্ধমান হয়ে উঠেছে, যা এখন নজিরবিহীন সংকটের আকার নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজার যুদ্ধ বেসামরিক মানুষ হত্যার মানসিক চাপ এবং চরম হতাশা সেনাদের এই ভয়ানক পথের দিকে ঠেলে দিচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে তাসনিম নিউজে জানিয়েছে, আত্মহত্যার প্রবণতার মূল কারণ হল যুদ্ধক্ষেত্রে মানসিক চাপ এবং নৈতিক পতন। ইসরায়েলি সংসদ নেসেটের গবেষণা কেন্দ্র জানায়, ২০১৭ সাল থেকে ২০২৫ সালের মাঝামাঝি পর্যন্ত অন্তত ১২৪ জন সেনা আত্মহত্যা করেছেন। এদের মধ্যে ৬৮% বাধ্যতামূলক সেনা সেবায় নিয়োজিত এবং ২/৩ বেশি সক্রিয় যুদ্ধ ইউনিটের সদস্য ছিলেন। বিশেষজ্ঞরা বলেন, গাজার যুদ্ধ থেকে ফিরে আসার পর অনেক সৈন্য মানসিক ভাঙনের শিকার হচ্ছেন। বেসামরিক মানুষ হত্যা, বিশেষ করে শিশুদের উপর বোমা বর্ষণ, তাদের মধ্যে গভীর অপরাধবোধ, লজ্জা এবং হতাশার সৃষ্টি করছে। পর্যাপ্ত মানসিক সহায়তার অভাবে কিছু সৈন্যই আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী ইতোমধ্যে মানসিক পরামর্শ কেন্দ্র হেল্পলাইন চালু করেছে। তবে কঠোর শৃঙ্খলা এবং সামাজিক কলঙ্কের ভয়ে অনেক সৈন্য মানসিক সমস্যা গোপন করছেন। এই সংকট ইসরায়েলি সমাজকেও কেঁপে দিচ্ছে। আত্মহত্যা করা সেনাদের পরিবাররা সরকারকে এই মৃত্যুগুলোকে সেবারত অবস্থায় মৃত্যু হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি করছে। হিব্রু ভাষার গণমাধ্যম সতর্ক করেছে, এই মানসিক ভাঙন ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। বিশ্লেষকদের মতে, ইসরায়েলি সেনারা আজ এমন এক যুদ্ধে লিপ্ত যা গাজা বা লেবাননে নয়, বরং নিজেদের বিবেকের ভেতরেই চলছে। এই আত্মহত্যার প্রবণতা তাদের অভ্যন্তরীণ পতনের প্রতীক হিসেবে দেখা হচ্ছে, যা দশকের পর দশক ধরে দখল ও সহিংসতার ভিত্তিতে তৈরি। গাজা সুড়ঙ্গ থেকে ২০০ ফিলিস্তিনি নিরাপদে ফিরছে তুরস্কের উদ্যোগে। তুরস্ক গাজা সুড়ঙ্গগুলোতে আটকে থাকা প্রায় ২০০ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে নিরাপদে বের করে আনার উদ্যোগ নিয়েছে। রবিবার রাতে দেশটির এক উচ্চপদস্থ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। এই পদক্ষেপটি গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া এবং সংঘাত পরবর্তী পরিস্থিতি স্থিতিশীল করার প্রচেষ্টার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। কর্মকর্তা জানান, আমরা বর্তমান সুড়ঙ্গগুলোতে আটকে থাকা প্রায় ২০০ গাজার নাগরিককে নিরাপদে বের করার জন্য কাজ করছে। এই উদ্যোগ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ অনেক নাগরিক এখন জীবনহানির ঝুঁকিতে রয়েছে এবং দ্রুত হিউম্যানিটেরিয়ান সহায়তা প্রয়োজন। তুরস্কের এই পদক্ষেপের পেছনে একটি প্রেক্ষাপটও রয়েছে। এক দশকেরও বেশি সময় আগে নিহত ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের মরদেহ ফেরত আনাতেও তুরস্ক ভূমিকা রেখেছিল। কর্মকর্তা জানান, ১১ বছর পর হাদার গোল্ডিনের মরদেহ সফলভাবে ইসরায়েলে ফেরত পাঠাতে সক্ষম হয়েছে। এটি হামাসের সঙ্গে গত মাসে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তিতে তুরস্কের প্রতিশ্রুতির অংশ। উল্লেখ্য, তুরস্কই ছিল যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি চুক্তির অন্যতম স্বাক্ষরকারী দেশ। গাজা সুড়ঙ্গে আটকে থাকা নাগরিকদের নিরাপদ প্রত্যাবাসন এবং মানবিক সহায়তা প্রদানে এই পদক্ষেপ বিশ্বমঞ্চে তুরস্কের কূটনৈতিক সক্রিয়তার প্রতিফলন। তুরস্কের উদ্যোগ গাজার মানুষের জন্য আশা জাগাচ্ছে এবং পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত প্রচেষ্টা অব্যাহত থাকবে। কালো তালিকা থেকে মুক্তি, শারার যুক্তরাষ্ট্র সফরের পেছনে কূটনৈতিক লক্ষ্য সিরিয়ার প্রেসিডেন্টের। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুক্তরাষ্ট্র সফরে গেছেন। সোমবার ১১ নভেম্বর তিনি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে। সিরিয়া সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, শারা শনিবার যুক্তরাষ্ট্র সফর শুরু করেছেন। তার এই সফরটি সিরিয়ার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সরকারি সফর হিসেবে বিবেচিত হচ্ছে। সফরের একদিন আগে তাকে সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে সরানো হয়। বিশ্লেষকদের মতে, ১৯৪৬ সালে স্বাধীনতার পর এটি প্রথম কোনো সিরীয় প্রেসিডেন্টের যুক্তরাষ্ট্র সফর। অন্তর্বর্তীকালীন এই নেতা মে মাসে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় রিয়াদে প্রথমবারের মতো তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। যুক্তরাষ্ট্রের সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম ব্যারাকা জানিয়েছেন, আশা করা যাচ্ছে সারা যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আন্তর্জাতিক জোটে যোগদান একটি চুক্তিতে স্বাক্ষর করবেন যা ইসলামিক স্টেট আইএসের বিরুদ্ধে লড়াই করছে। সিরিয়া এক কূটনৈতিক সূত্র এএফপিকে জানায়, যুক্তরাষ্ট্র দামেস্কের কাছে একটি সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে। এর উদ্দেশ্য হবে মানবিক সহায়তা সমন্বয় করা এবং সিরিয়া ইসরায়েলের মধ্যকার পরিস্থিতি পর্যবেক্ষণ করা। গত শুক্রবার স্টেট ডিপার্টমেন্ট শারাকে কালো তালিকা থেকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে, যা ব্যাপকভাবে প্রত্যাশিত ছিল। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগোট বলেন, শারা সরকার যুক্তরাষ্ট্রের বেশ কিছু দাবির বিষয়ে পদক্ষেপ নিচ্ছে, যেমন নিখোঁজ মার্কিন নাগরিকদের সন্ধান এবং অবশিষ্ট রাসায়নিক অস্ত্র ধ্বংসে সহযোগিতা করা। পিগট আরও বলেন, এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে বাশার আল আসাদের প্রস্থান এবং তার অধীনে ৫০ বছরেরও বেশি সময় ধরে চলা দমননীতির পর সিরিয়ান নেতৃত্বে প্রদর্শিত অগ্রগতির স্বীকৃতি হিসেবে। যুক্তরাষ্ট্রের কালো তালিকা থেকে সরানোর সিদ্ধান্ত আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়তা করবে এবং সিরিয়ার নেতৃত্বাধীন রাজনৈতিক প্রক্রিয়াকে উৎসাহিত করবে। আমি নিঃশ্বাস নিতে চাই, দূষণে মৃত্যুফাঁদে পরিণত দিল্লির বাতাস। ভারতের রাজধানী নয়াদিল্লি বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেছে। শ্বাসরুদ্ধকর দূষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ, সরকারের কাছে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে। রোববার ৯ নভেম্বর রাতে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বিক্ষুব্ধরা হাতে প্ল্যাকার্ডে লিখেছিলেন, আমি নিঃশ্বাস নিতে চাই, আমরা বাঁচতে চাই এবং আমি শুধু নিঃশ্বাস নিতে চাই। নয়াদিল্লিতে প্রায় ৩ কোটি মানুষ বসবাস করেন। শহরটি বিশ্বের সবচেয়ে দূষিত রাজধানীগুলোর মধ্যে শীর্ষে থাকে। শীতের সময় ঘন ধোঁয়াশা শহরকে ঢেকে দেয়। ঠান্ডা বাতাসের কারণে কারখানার ধোঁয়া, যানবাহনের ধুলা এবং কৃষিজমির ফসল পোড়ানোর ধোঁয়া মিশে দিল্লির বাতাসকে একটি মৃত্যুফাঁদে পরিণত করে। প্রতিবাদে অংশ নেওয়া নামর্তা যাদব বলেন, আমি এখানে এসেছি একজন মা হিসেবে। আমি চাই না আমার সন্তান একদিন জলবায়ু উদ্বাস্তু হয়ে যাক। তিনি ছেলেকে সঙ্গে নিয়ে বিক্ষোভে যোগ দিয়েছেন। রোববার রাজধানী ঐতিহাসিক ইন্ডিয়া গেটের কাছে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সেখানে বাতাসে PM 2.5 মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত সীমার চেয়ে ১৩ গুণ বেশি ছিল। এই ক্ষুদ্র কণাগুলো রক্তে প্রবেশ করে ক্যান্সার সহ মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। তন্বী কুসুম নামে আরেক বিক্ষোভকারী বলেন, প্রতি বছর একই গল্প, দূষণ বাড়ে, মানুষ কষ্ট পায়, কিন্তু কোনো সমাধান হয় না। এখন সরকারকে চাপ দিতে হবে। দূষণ কমাতে কর্তৃপক্ষ বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যেমন ডিজেল ও পেট্রোল চালিত গাড়ির আংশিক নিয়ন্ত্রণ এবং পানি ছিটিয়ে ধুলো কমানো। তবে এর কোনো উদ্যোগে উল্লেখযোগ্য ফল পাওয়া যায়নি। এক তরুণী বলেন, দূষণ আমাদের জীবন কেড়ে নিচ্ছে। ২০১৯ সালে প্রকাশিত the Lancet planetary হেলথের এক গবেষণা অনুযায়ী ২০০৯ থেকে ২০১৯ সালের মধ্যে ভারতে বায়ু দূষণের কারণে প্রায় ৩৮ লাখ মানুষ মারা গেছেন। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ সতর্ক করেছে, দূষিত বাতাস শিশুদের শ্বাসতন্ত্রে সংক্রমণের ঝুঁকি অনেক বৃদ্ধি করে। শশী থারুরের পরামর্শ, ভারত সরকারকে চামড়া মোটা করতে হবে বিদেশি গবেষকদের জন্য। কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা শশী থারুর কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন, যখন হিন্দি ভাষার ইতালীয় গবেষক ফ্রান্সেসকা ওরসিনিকে ভিসা শর্ত লঙ্ঘনের অভিযোগে দিল্লি থেকে ফেরত পাঠানো হয়। এই ঘটনার পর এক সপ্তাহ পর থারুর ভারতের সরকারি মহলকে চামড়া মোটা করা অর্থাৎ আরও সহনশীল হওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, সরকারি মহলের উচিত আরও সহনশীল মন, প্রশস্ত চিন্তা এবং বিশাল হৃদয় গড়ে তোলা। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিজেপি এমপি স্বপন দাশগুপ্ত একটি কলামে লিখেছিলেন, রাষ্ট্রের কাজ হলো আইন মেনে চলা নিশ্চিত করা, কিন্তু কোনো অধ্যাপকের গবেষণার মান যাচাই করা নয়। তিনি আরও বলেন, ভারতের উচিত এমন ধারণা তৈরি না হওয়া যে দেশটি বিদেশি গবেষকদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে। থারুর স্বপন দাশগুপ্তের লেখা শেয়ার করে এক্সে লিখেছেন, আমি তার সঙ্গে একমত। তুচ্ছ ভিসা লঙ্ঘনের কারণে বিদেশি গবেষক ও শিক্ষাবিদদের বিমানবন্দরে অবাঞ্ছিত চিহ্ন দেখিয়ে ফেরত পাঠানো আমাদের দেশের সংস্কৃতির আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য বড় ক্ষতি করছে, যা কোনো সমালোচনামূলক একাডেমির প্রবন্ধের চেয়ে অনেক বেশি। সরকারি ভারতের এখন দরকার মোটা চামড়া, প্রশস্ত মন আর বড় হৃদয়। ইউনিভার্সিটি অব লন্ডনের School of Oriental and African Studies R সসের ইমিরাটস অধ্যাপক ওরসেনিকে 21শে অক্টোবর দিল্লি বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়। হংকং থেকে ভারতে পৌঁছানোর পর তাকে দেশে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, তিনি পর্যটক ভিসায় এসেছিলেন এবং ভিসা শর্ত লঙ্ঘনের কারণে মার্চ মাসে তার নাম কালো তালিকাভুক্ত করা হয়েছিল। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিশ্বব্যাপী প্রচলিত নিয়ম অনুযায়ী কেউ যদি ভিসা শর্ত ভঙ্গ করে তাকে কালো তালিকাভুক্ত করা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।